ভাই রাতের বাস্তা চলে একটা, ঠিক আছে? এখন কখন ঘুমামু, কখন উঠুম, কখন কি করুম, কখন মানে কি ভ্লগটা স্টার্ট করুম কখন? আমি ভ্লগ আপলোড দিতে দিতে একটা বাজে গেছে। যাই হোক, ভ্লগ ওটা আপলোড দেওয়ার ডান। এবার নতুন ভ্লগ শুরু করতেছি। আসসালামু আলাইকুম, welcome back একটা নতুন ভ্লগে। আর আজকে ভ্লগটা শুরু করছি মধ্যরাত থেকে এবং শেষ করবো আরেক মধ্যরাতে গিয়ে। তো বহুত হয়ে গেছে কথা, মোবাইলের চার্জও 20% নেমে গেছে গা। এখন ঘুম যাই, দেখা হচ্ছে সেহরির সময়।
32 বাজে।
সেম স্টাইল ভাই, সেম স্টাইল। ঘুমের থেকে দৌড়ে দৌড়ে উঠবো, মাই চিল্লাইবো, তারপরে যামু ওরা ধরা খামু, চোখ বন্ধ করে, তারপরে খাই দেয় আইসা এক টাল পানি খেয়ে পেট একবার টুস টাস কইরা বয়ে থাকবো, এই আর কি ভাই। তো যাই হোক, খাইছি হাবি জাবি, যাই খাই না কিছুর জন্য, ছোলা খাইছি হালকা একটু, তারপরে মাছ খাইছি একটু, মুরগি খাইছি হালকা একটু, সালাদ খাইছি, এই হাবি জাবি খাইয়েই ইয়া ডান, সেকেন্ড সেহরি ডান। তো ভাই এখন মোবাইল চার্জে দেওয়া লাগবো, দেখা যাচ্ছে তোমাদের সাথে সকালবেলা, কারণ হলে গিয়ে আর কোনো ফুটেজ লোবো না, 1 ঘন্টা মোবাইল চার্জ হবে, আমি নামাজ কালাম পড়ে এসে ঘুমাই যাবো, শেষ। ও একটা আনন্দের সংবাদ আছে, সেটা হলো আমাদের ইংরেজি স্যার ক্লাস নেবে না, যার কারণে আমার 9টা বাজে যাওয়া লাগবে না, 45 মিনিট পরে ক্লাসে যাবো।
রমজান মাস মানেই পিকনিক ভাই সাব, আজকেও 10 মিনিট লেট। অলরেডি বাজতেছিল 10টা 10, কিন্তু আমার অ্যাটেন্ডেন্স লাগবে দেখে দৌড়া দৌড় এখন যামু, যা দেখি অ্যাটেন্ডেন্সটা পাই কিনা। 10:30টায় ক্লাস শেষ।
হ্যাঁ তো পড়ছি, মাগার কাউরে পামো। 6 শাকে ক্লাস আজকে, চল যা দেখি। বাইকে ম্যারাথন ক্লাসটা না করলাম, মাইয়া ভাঙ্গা চুরা ফেলাইছে লাহাইতে লাহাইতে শেষ পুরা, চোখ মুখ কিচ্ছু ধুই নেই, চোখ টোক পুরা ফুললে আছে এখনো, কি একটা অবস্থা। টাকা টাকা ল আল্লাহ, আরে টাকা, হ্যাঁ ওই দেওয়া যাচ্ছে টাকা, 24,000 টাকা, আল্লাহ টাকা দেওয়া লাগবে আমার কালকে। শেষ একটা ক্লাস করার পরে আবার সুন্দর মতো হাঁটা শুরু হয়ে গেছে গা। একটা ক্লাস করার লাগে সকালবেলা সিয়ার আমার ঘুমের থেকে উঠাইছে, কিচ্ছু করার নাই, এখন বাসায় যাবো আর কি করবো। সময় বাজে ঠিক 11টা 10, আমি 10টা 10-এ বেরিয়েছিলাম, ঠিক 1 ঘন্টা চলে এসেছি বাসায়। আমার ঘর দেখে মনে হচ্ছে এখন ভোর 6টা বাজে। যাই হোক, এখন আপাতত ড্রেস ট্রেস চেঞ্জ করি, গোসল করতে হবে, তারপরে দেখা হচ্ছে। আচ্ছা এখন বিষয় হলো গিয়ে গোসল টুসল করে ফেলাইছি, এখন ঘরের থেকে বাইরে দিছি, কারণ সারাদিন ঘরে বসে থাকতে ভালো লাগতেছে না। কালকে তো ভার্সিটিতে বসেছিলাম, কিন্তু আজকে ভার্সিটি থেকে তাড়াতাড়ি চলে আসছি, পোলাপানে বলে ভালো লাগতেছে না ভার্সিটিতে বসে থাকতে, যার কারণে চলে আসছি বাসায়। এখন দেখি যাই একটু মসজিদ থেকে ঘুরে আসি, মসজিদে কতক্ষণ বসে থাকি, ভালো লাগতেছে না ঘরে থাকতে, কোরআন শরীফ মসজিদেই পড়বো আজকে। বাজে হলো 12টা 30, 1:30 বাজে জামাত, 1 ঘন্টা আসার সময় এখনো, দেখা যাক কি করা যায়। বাইরে ভালোই রোদ আছে, নয়তো বাইরে একটু হাঁটতাম বিকালবেলা, বাইরে মানে হাঁটতে, এখন বাইরে ঠিক হবে না, ভালোই রোদ আছে। ফজরের সময় এখানে কতগুলা গাড়ি থাকে, আর এখন ডাইরেক্ট পুরোটা ফাঁকা, জাস্ট একটা গাড়ি আছে, না তো পুরোটা ফাঁকা হয়ে যেত কেন এলাকায়, মাঝখানে একটা গাড়ি দিয়ে ভেজালটা বাজা দিছে। মসজিদের দরজা খোলা আছে, তো নো প্রবলেম, চলো যাই।
ওকে, মসজিদ থেকে নামাজ শেষ করে বাসায় চলে আসছি, 2টা বাজে। এখন বাসায় কিছুক্ষণ রেস্ট নিতে হবে, কারণ প্রচুর মাথা ব্যথা করতেছে। ঘুমের থেকে উঠে লাফ দিয়ে গেছিলাম গিয়েছে ভার্সিটিতে, এর জন্য এই আর কি। আর নোট কিছু করা বাকি আছে। বাংলা ম্যাডাম আজকে আবার এক গাদা লেখা দিছে, ভাই মাথা মাথা খারাপ হয়ে গেছে, কালকে মাত্র লেখাটা শেষ করছিলাম। যাই হোক, এখন ওগুলো নোট করা শেষ করতে হবে। তাছাড়া বাকি সাবজেক্টগুলো তো বাকিই আছে, ওগুলো তো পড়িই নেই, ওগুলো পড়া লাগবে। তো দেখা হচ্ছে আর একটু পরে। যাই হোক, ফাইনালি আধা ঘন্টা ব্রেকের পর আমি আবার বসে গিয়েছি আমার ফালতু বাংলা লেখা নিয়ে। আর আজকেই বাংলা সম্ভবত শেষ। এরপর আর মাত্র একটা ক্লাস আছে বাংলার, মানে মিডের আগে। তারপরে ওই ক্লাসটাতে আর সম্ভবত কিছু লেখাবে না, আর যদি কিছু লেখাই তাহলে তো লিখতেই হবে। তো বক বক কম করি, এখন লেখা শুরু করি। শেষ বাংলাদেশ শেষ, শেষ জীবনটা শেষ, সাথে বাংলা লেখাটাও। চল ভাই, 5 বাজে গিয়া, আসর নামাজ পড়ে আসি। আর সারাদিন ঘরে বসে থাকতে ভালো লাগতেছে না, ভাবতেছি একটু হাঁটতে যাবো কিনা, আবার ভাবতেছি ইফতারি বানাবো কিনা, দেখা যাক কি হয়। তো চলো নামাজ পড়ে আসি আগে। এখন ভাই নামাজের টাইম, লিফট পাইতে পাইতে 1 ঘন্টা লাগবে শিওর। তাড়াতাড়ি দৌড়া, 5টা পার হয়ে গেছে, নামাজ শুরু হয়ে গেছে। নামাজ তো শেষ, এখন যাই হালকা একটু হাইটে আসি, ভালো লাগতেছে না, হুদাই বয়ে আসি, বিরক্ত লাগতেছে। বাহ, ল্যান্সারের ব্যাগটা সুন্দর আছে। ল্যান্সার গাড়িটা আমার কাছে এমনিতেই ফেভারিট, এটা বলে লাভ নাই। আর এই গাড়িটা ভাই এত হচ্ছে দাম কি কইতাম, 22 লাখ 25 লাখ টাকার নিচে পাওয়াই যায় না প্রিমিও। এখন আর কি রাস্তায় হাঁটবো, উল্টা পাল্টা সামনে যা পড়বো তা নিয়ে ভিডিও বানাবো এই। তবে এই রমজানে আমি সিনেমেটিক বানাইতেছি ইউটিউবের জন্য না, ফেসবুক শর্টসের জন্য, যার কারণে ইউটিউবে খুব বেশি একটা দেওয়া হইতেছে না সিনেমেটিক এই আর কি। আসলে বাইরে তো মনে হয় একটু বেশি দেরি হয়ে গেছে, আর একটু আগে বাইরে ভালো রোদ পাইতাম, রোদ যদি ভালো পাইতাম তাহলে ভিডিওগুলো আরো সুন্দর হইতো। যাই হোক, এখন যেটা হয়েছে তাও খারাপ না, চলে মোটামুটি। আর কিছুক্ষণ ভিডিও করে বাসায় যাবো গা। আজকে রাইনখোলা মসজিদে রোড দিয়ে যায় এই পাশে ঘুরে যাবো, মানে হলো গিয়ে এই পাশে, আর কালকে যাবো ওইদিকে। একদিনে সব কভার করা সম্ভব না ভাই, আজকে ওই রোড দিয়ে বাসা দিকে চলে যাবো শেষ। এদিকে গেলে ভিডিওটা একটু সুন্দর হতো, এদিকে যেহেতু রোদ পড়তেছে, বাট আজকে ওদিকে যাবো না, আজকে যাবো এইদিকে। আর ভাই সাব কি ভিড় দেখেছো। রমজান শুরু হয়েছে পরের থেকে বিকালবেলা এরকম বাইরে হাঁটা হয় নাই, যার কারণে আজকে বাইরে এলাম, কারণ মাত্র 2 দিন হয়েছে রমজানে এই আর কি। কিন্তু আমার মনে হচ্ছে এবার রমজান খুব স্পিডে যাবে, কারণ হলো আমার পরীক্ষা আছে তো, মাথা মাথা কাজ করতেছে না, সময় কেমনে কেমনে চলে গেছে। আজকে 2 নাম্বার দিন শেষ। বাট পেরিপাস্তার নিচের এই লাইটটা আমার কাছে সুন্দর লাগছে, সেই লাগছে। আসল গ্যাঞ্জামটা হবে ওই সামনের রাস্তায়, ওই মসজিদের রাস্তাটা আর কি, মারাত্মক গ্যাঞ্জাম হওয়ার কথা। দেখি কিরকম গ্যাঞ্জাম হয়। কিরে ভাই, এদিকে আজকে তো ফাঁকা ফাঁকা লাগতেছে গেলে, গাজব। এখানে তারা মানুষ আশা করছিলাম, ফাঁকা ফাঁকা লাগতেছে পুরাই। না তেমন বেশি মানুষ না, এখানে কিছু আছে, এখানে হালকা কিছু আছে, খুব বেশি একটা না। এখন আর কি এদিক দিয়ে সোজা বাইর হয়ে বাসায় যাবো, এই রোড দিয়ে সোজা আমার ওই বাসার সামনের রোডে বাইর হয়। এই তো দেখা যেতেছে মোর বাসা, আর মোর বাসার থেকে কিন্তু আবার এই মসজিদের গম্বুজটা দেখা যায়।
এই মসজিদের গম্বুজটা দেখা যাইতেছে না এখান থেকে, বেশি নিচে হয়ে গেছে গা। এটা একটু নিচা জায়গা, যার কারণে দেখা যাইতেছে না। তো এখন সুন্দর মতো সোজা বাসায় যাবো গা, শেষ। কিরে লাট সাহেব রাস্তার মাঝখানে ঘুমাইতেছে, আচ্ছা চলো বাসায় যাই গা। ওই তো দেখা যাইতেছে গম্বুজ, আর এটা হলো সেই রোড যেটাতে মাত্র আমি আইলাম। এটা আমার বাসা থেকেই দেখা যায়। ঘড়ির সময় এখন 6টা বাজতে 10 মিনিট বাকি। আমার ঘড়িটা মনে হয় একটু স্লো, যাই হোক এখন তাই পড়ছি, এখন দেখা যাক কি করা যায়। এখন বাজে হলো 52, আর আজকে ইফতার হলো গিয়া 6টা 3 4, 4 মনে হয়, 4 অথবা 3 এরকম হইব। তো এখন কথা কওয়ার টাইম নেই, শরবত বানাতে হবে, কারণ প্রতিদিনের ডিউটি তো আমার বাকি আছে। তো যাই, এখন ভিডিও এখন করতে পারতেছি না, কারণ হলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে। রোজায় ধরছে ভাই, রোজায় ধরছে, কথা আটকা যেতেছে। প্রচুর ক্যাচাল ভাই, প্রচুর ক্যাচাল। আজকে বাইরে গেছিলাম, দেরি হয়ে গেছে গা। আর বাকি আছে 2 মিনিট, ইফতার মোটামুটি রেডি। আর ভাইয়া ভাজা পোড়া তো আমি খাবো না, আজকেও বলে দিলাম। কালকে খাইছিলাম, কি খাইছিলাম কালকে মনে হয় খালি একটা আলুর চপ খাইছিলাম, আর কিছু খাই নাই। তো আজকেও বহুত কিছু আছে, দেখা যাক কি কি খাওয়া যায়।
টোটা টোটা এক পারিন্দা ও বি টুটা, কত সুন্দর দিল ছিল ভাই, ইনকার দুই টুকরা করে ফেলাইছে।
স্যাড বাট রিয়েলিটি। যাই হোক, এখন নামাজ যাই, দেরি হয়ে গেছে। শেষ শেষ, লাস্ট টাকা চলতেছে, আজকেও নামাজ শেষ। চল ভাই আগে ফাইনালি নামাজ এখন আয়ার একটা জিনিস দেখছি, সেটা হলো হয়েছে হয়েছে, এটা পারফেক্ট শেপ হয়েছে, তার মধ্যে কিছু ব্যাঘাত তারা হয়েছে এই আর কি। আজকে বললে আম্মু তেল দেয় নাই এটাতে, ঠিক আছে? আমি যেহেতু তেল ছাড়া খাই, যার কারণে তেল দেয় নাই, যার কারণে সে অবস্থা ঠিকঠাক মতো কাটতেছিল না, আর এর জন্যই তখন ভেঙে গেছিলো যাওয়ার আগে যেটা দেখাইলাম এই আর কি। তখন এগুলোকে এখান থেকে রাইখে আসতে ভেজাল। যাই হোক, এগুলো রাইখে আসি, তারপর একটু রিল্যাক্স করতে হবে। হ্যাঁ তাছাড়া নেটের বাচ্চা ভিডিও আপলোড দিতে গেছিলাম, কটমাইরা দিছে। যাই হোক, শর্টস আপলোড দিতে যাইছিলাম, কিন্তু নেটওয়ার্কে কি বলে সমস্যা হয়েছে, ফাইবার কাটা গিয়েছে না কি গিয়েছে। আমার ওয়াইফাই আমার মেসেজ দিছে মোবাইলের সিমে, কয় যে আপনার কি সমস্যা হয়েছে দেখে আপনার লাইন কাটা গেছে। তো এখন কি করতাম, আর 8টার কাছাকাছি বাজে, এখন একটু ফোনটা চার্জে দিয়া রেডি রেডি হয়ে বাইরে হয়ে যাবো এই আর কি। ওয়াইফাইটা প্রচুর জ্বালাইতেছে ভাই, এখন আইলো না, 8:15 বেজে গেছে গা। যাই হোক, এখন যাই এশার নামাজ তারাবি, তারপরে দেখা যাক। এসি চালাইছে, এসি চালাইছে, 3 দিন পর এসি চালাইছে। কিন্তু কাহিনী হলো গিয়া আজকে এখানে পড়া যাবো না, কারণ হলো গিয়া নামাজ শেষ হয়ে গেছে গিয়ে এশার নামাজ, এখানে 8টায় জামাত, আর এই পাশে মসজিদ যেটা আছে কালকে যেটাতে পড়ছি ওইটা হলো 8টা 15 জামাত। এখন ওইটাতে যা পড়তে হইব, তাড়াতাড়ি দৌড়াইতে হইব ভাই, 8টা 16 বাজে। শুরু হয়ে গেছে ভাই, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। অলরাইট, এসে নামাজ শেষ, এক্সপেরিমেন্ট শুরু। এখন যাবো হলো ওই মসজিদটাতে, যেটা শর্টসের মধ্যে যেটাতে দেখাইছিলাম, মানে হলো গিয়ে সামনে সবুজ গম্বুজ ওয়ালা মসজিদ ওটাতে, আজকে ওটাতে তারাবি পড়বো। আজ সুবহানাল্লাহ, তারাবির সাউন্ড বাইরে পর্যন্ত আয়া পড়তেছে, চমৎকার। এটা হলো আসল স্টাইল, ক্রেজ, তারাবির ক্রেজ দেখেছো, রাস্তা পর্যন্ত চলে এসছে, তারপর জায়গা নেই, এবারে দিক দিয়ে যাওয়া লাগবো পিছনের রাস্তা দিয়ে। জায়গা পামো আমি, যেই চিপাচিপি লাগতেছে, একটা জায়গাও নাই। মসজিদের এটা পুরা ভিতরে নতুন করে ডেকোরেশন করছে। সুবহানাল্লাহ, তিনতলা উপরে ওঠা লাগছে। আহ, প্রচুর, এই মসজিদে ভিড় অনেক বেশি। ভাই এটার উপরে হলো সাপ, ঠিক আছে, মাথা মাথা পুরো হ্যাং, উপরে গরমে মাথা মাথা পুরো ঘুরাইতেছে। এই মসজিদে পুরা বাচ্চা গান বেশি পুরা। ভাই মসজিদের তিনতলার থেকে বাইরে বেশি ঠান্ডা, মাথা পুতা পুরা হ্যাং। এখন কিচ্ছু করার নাই, আমার মসজিদে এসি চালাইছে, আমার মসজিদে যা বাকি তারা বিশ্বাস করা লাগবো। 4 রাকাত পড়ছি। প্রথম দিন যে কামটা হয়েছিল আজকেও সেম কামটা হয়েছে। এসি নাই তো মাথা মাথা পুরো হ্যাং। প্রথম দিন তো তাও ইয়া ছিল, মানে প্রথম রোজা ছিল দেখে সামলাইতে পারছি। ঢাকা শহরের রাস্তায় হাঁটলে পোলা এমনি এমনি ঘুরে ঘুরে পিছন থেকে আইব, দুইটা পোলা আইসে আয় জিগাইতে ভিডিও বানাইতেছে। যাই হোক, যেটা কইতেছিলাম সেটা হলো গিয়ে ওই প্রথম দিন ফার্স্ট রোজা ছিল দেখা কভার করতে পারছি, আজকে আর হয় নাই ভাই, হয় নাই। তবে ওই মসজিদের তেলাওয়াত সুন্দর আছে, ওই মসজিদে আরেকদিন নামাজ পড়া লাগবে, দেখি কবে পড়া যায়। তবে এক একটা মসজিদ এক একদিন ট্রাই করতেছি, তো দেখা যাক, পড়বো ওই মসজিদে, সমস্যা নাই। আয়া পড়ছি, আয়া পড়ছি, আমগো মসজিদে আয়া পড়ছি। ভাই মাথা মাথা পুরা হ্যাং, এসি আছে কিন্তু অনেক কমানো, ঠান্ডা না গরম লাগতেছে, কি একটা অবস্থা। আজকে মসজিদে বসে থাকতে অনেক ভালো লাগতেছে, এসি আছে তো মাথা পুরো রিল্যাক্স, ঠান্ডা। কিন্তু নামাজ পড়তে খাড়া দাঁড়তেছি না ভাই, সেই মাথা ব্যথা করতেছে। আমি এখানে ফ্যান একটা অন করে বসে আছি ফ্যানের নিচে, কি একটা অবস্থা ভাই, মাথা মাথা পুরাই শেষ। আচ্ছা কাহিনী হলে গিয়ে নামাজ থেকে আয়া পড়ছি, কিন্তু আমার ওয়াইফাই এখন আয় নাই, মেজাজ মেজাজ খারাপ আছে। আজকে ব্লগ আবার কয়টা আপলোড দিব আল্লাহ জানে। ভাবতেছিলাম আজকে ব্লগটা শেষ করে দিয়া মানে আপলোড দিয়া তারপরে জিমে যাবো, কিন্তু কাহিনী তো বাজা দিয়েছে আবার ওয়াইফাই, আল্লাহ জানে কখন আয়, দেখা যাক। তো আপাতত কিছুক্ষণ আমি রেস্ট টেস্ট নেই, তারপর দেখা হচ্ছে। জিমে যাওয়ার গোষ্ঠী গেলে মেজাজ মেজাজ খারাপ হয়ে গেছে, আজকে আর জিমে যাবো না। যাই হোক, ব্লগ এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ। কয়টা বাজে আপলোড হবে জানি না, কারণ ওয়াইফাই আসার আগ পর্যন্ত আপলোড হওয়ার কোনো সম্ভাবনাই নেই। অলরেডি 10:30 বাজে, বাট ওয়াইফাই এখন আসে নাই, আল্লাহ জানে কতক্ষণে আসবো। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।